মাঝে মধ্যে ব্যবহার করার পরে যেগুলো আমরা ফেলে দিই সেগুলো কি মাঝে মধ্যে দেখা যায় সেগুলো আমাদের অনেক উপকারে আসে। তো কি এটা আজকে একটু দেখাই। তো এখানে আমি চা বসিয়ে দিয়েছি, মূলত এটাই হলো সেই কাজের জিনিসটা। চা বসিয়ে দিয়ে এখানে হলো আমি চাটা একটু বলক হয়ে আসলে দুধটা, তারপরে এর মধ্যে কিছুটা চা পাতি দিয়ে দিব। আর এখন এই যে বলকটা এসে গেছে, আমি চা বানানোর মতো করে প্রতিদিন যেমন চা বানাই, তো এভাবে করে চা বানিয়ে নিব। তো চা বানানোর জন্য যতটুকু চা পাতি প্রয়োজন ততটুকু কিন্তু দিয়ে দিয়েছি, তার বেশি দিব না। তো দিয়ে এখন একটু চুলার আঁচটা কম দিয়ে তারপরে হলো আমি চাটা পাতিটা ফুটিয়ে নিব, নর্মালে যেরকম আমরা সবসময় চা বানাই সেভাবে করে। তো এই যে এখানে কিন্তু গরম হয়ে গেছে, এটা আমি এখন চা বানিয়ে নিব। আর একটু নেড়ে নেড়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু চা পাতিটা কিন্তু সাইডে দেখা যায় যে লেগে যায় পাতিলের, তো তার জন্য এভাবে ঘুরিয়ে দিচ্ছিলাম সবগুলো যেন ভালোভাবে ফুটে যায়। তো এখানে আমি 3টা কাপ নিয়ে নিয়েছি, যেহেতু আমরা তিনজন খাবো। আর এখানে এই যে নতুন বাবু হওয়ার খুশিতে মিষ্টি দিয়ে গেছে, পাশের ভাবির বেবি হয়েছে তো তার জন্য। তো এই যে এখানে সন্ধ্যায় আমি রেখে দিচ্ছিলাম, আর এখন চা বানিয়ে নিব। তো চা বানানোর সাথে সন্ধ্যার নাস্তাও। তো যাই হোক, এখন আমি চাটা কিন্তু আমার ওখানে গরম হয়েই গেছে। যাই হোক, একটু চুলার আঁচটা আমি বাড়িয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে তারপরে হয়ে গেছে চাটা। এখন ভালোভাবে ছেঁকে নিচ্ছি, নিয়ে 3 কাপেই নিয়ে নিব। তো আর একটু ঘন করে নিলে কিন্তু চাটা ভালো হতো। তো যেহেতু তাড়াহুড়ো করে আমি বানাচ্ছিলাম সন্ধ্যায়, এই কয়েকদিন কিন্তু বেশ গরম পড়ছে, রান্নাঘরে থাকতে ভালোই লাগছে না। তো এখন আমি চাটা ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নেওয়ার পরে একটু বেশি বেশি করে চা আমার পছন্দ, চা খেতে আমার ভালো লাগে, দিন দুইবার তিনবার হলে আরও বেশি ভালো হয়। তো এখন চা পাতি এভাবে করে ছেঁকে নিচ্ছি, আর সাইডে যেগুলো আছে পাতিলের ওগুলাও নিয়ে নিচ্ছিলাম এই যে। তো এগুলো এখন ভালোভাবে নিয়ে ছাঁকনিতে নিয়ে নিব, নিয়ে তারপর হলো চাটা ঝরিয়ে নিব। যাই হোক, সব কিন্তু আমার নেওয়া হয়ে গেছে। এভাবে নিয়ে এখন আমি পাতিলটা সাইডে রেখে দিব। আর যেটা বানাচ্ছি সেটা একটু ধৈর্য ধরে দেখতে হবে, যেহেতু এটা উপকারে আসবে। তো যাই হোক, এখানে নিয়ে নিয়েছি। আর এখন ভালোভাবে এটা চাটা ছেঁকে নিব। আর পাতিটা আমি ছোট একটা ওই যে কাপ রেখে দিয়েছি, কাপ বলতে যে কোনো একটা কিছু হলেই হবে, প্লাস্টিকের হোক আর যেটাই হোক। তো এখন এটা নিয়ে আমি তারপরে হলো এভাবে করে ছেঁকে নিয়ে নিচ্ছিলাম সবটা। নিয়ে এখন এভাবে করে একটু ঠান্ডা হয়ে গেলে, এটা ঠান্ডা হওয়ার জন্য একটু ফ্যানে ধরলেও কিন্তু দেখা যায় সাথে সাথে এটা ঠান্ডা হয়ে যাবে, অথবা একটু রান্নাঘরে রাখলেও হয়ে যাবে 2-1 মিনিট। রাখার পর এটা নিয়ে চলে যাচ্ছি এখন আমি ফ্রিজের কাছে। এটা ফ্রিজে যে কোনো এক সাইডে রেখে দিতে হবে, কারণ ফ্রিজ খোলার সাথে সাথে দেখা যায় যে মাছ মাংস সব কিছুই যেহেতু ফ্রিজে রাখা হয়, যতই ফ্রিজ পরিষ্কার থাকুক তারপরেও কিন্তু মাছ মাংসের একটা স্মেল আসে। তো তার জন্য কিন্তু এভাবে করে দেখা যাচ্ছে ফ্রিজের সাইডে রেখে দিলে এভাবে করে দেখা যায় যে প্রতিদিন একটু একটু করে চা বানিয়ে পাতিটা না ফেলে দিয়ে এভাবে করে এটার মধ্যে প্রতিদিন যতটুকু হয় রেখে দিলে কিন্তু দেখা যায় একটা সুন্দর সুঘ্রাণ বের হয় ফ্রিজ খোলার সাথে সাথে। আর আমার ফ্রিজটা যেহেতু পরিষ্কার করেছিলাম, আগে যেগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছিলাম, তো তার জন্য এখন নতুন করে আবার রাখলাম।